একটি আদর্শ ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান মার্কাজুল কোরআন ওয়াসুন্না মাদ্রাসা মাদ্রাসাটির প্রতিষ্ঠাতা মোহাম্মদ জালাল গাজী টঙ্গি পূর্ব আরিজপুর গাজীপুর মার্কাজুল কোরআন ওয়াসুন্না মাদ্রাসাটির প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে সুনামের সাথে চলে আসছে এবং এখানে শিক্ষাদানের ব্যবস্থাও খুব ভালো এখানকার এলাকাবাসী সবাই এই ইসলামিক প্রতিষ্ঠানটির প্রশংসা করছে এ প্রতিষ্ঠাতা ও প্রাইভেট ডিটেকটিভ আল ইমরান মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও শিক্ষকদের কাছে জানতে চাইলে তারা বলেন দিনের জন্য মুসলমানদের পথ মানুষরা কিভাবে আল্লাহ এবং আল্লাহ রসুলকে জানতে পারে চিনতে পারে তাদের মত এবং পথ আমল করতে পারে এটাকে জানা এবং শেখানোর জন্য বোঝানোর জন্য মানুষকে হেদায়তের লাইন দেখানোর জন্য মাদ্রাসাটা প্রতিষ্ঠিত করেছি যেন দুনিয়া এবং আখেরাতে উভয় জাহানে আমাদের মঙ্গল হয় সবার জন্য না আলহামদুলিল্লাহ মাদ্রাসা তেইশ সালের পহেলা জানুয়ারি মাদ্রাসা শুরু করছি আলহামদুলিল্লাহ এলাকার লোকজন যথেষ্ট সারা দিয়েছে এবং সবাই মাদ্রাসা পক্ষে দিনের পক্ষে ইসলামের পক্ষে আছে আমাদেরকে সহযোগিতা করতেছে কোনো রকম বাধা বিপত্তির সম্মুখীন হয়নি আলহামদুলিল্লাহ মাদ্রাসা ভালোভাবে চলতে আছে দেড় বছরের ভিতরে আলহামদুলিল্লাহ একশো ছাত্র অতিক্রম করেছে ইনশাল্লাহ জেলার একটি ইত্যাদি মাদ্রাসার প্রধান শিক্ষক ছিলাম অর্থাৎ মোহাম্মদ জালাল ভাই এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও পরিচালক ওনার সাথে যোগাযোগ ছিল আগে থেকে দেখলাম এই মাদ্রাসাটা খুব ভালোভাবে চলছে এই জন্য আমি এখানে এসে নুরানি ট্রেনিংপ্রাপ্ত শিক্ষক হিসেবে যোগদান করছি এবং এই মাদ্রাসায় কিছুদিন যাবৎ কর্মরত আছি এখানে আমার লেখাপড়ার পরিবেশটা খুবই ভালো লাগছে সেজন্যই এখানে আসছি মানুষজন মাদ্রাসা আসে যারা অশিক্ষিত মূর্খ যারা পড়ালেখা পড়া পড়াইতে পারে না অনেক গার্ডিয়ান আছে অল্প বেতন বেশি বেতন খরচ করতে পারে না তাদের জন্য অল্প বেতনে অল্প খরচে ভালো লেখাপড়া মান দেওয়ার জন্য চেষ্টা করতেছি ইনশাল্লাহ এবং আল্লাহ যদি কবুল করে আস্তে আস্তে ধারাবাহিকভাবে দাওরা হাদিস একটা পর্যন্ত আমরা পরিচালনা করার জন্য নিয়োগ করছি ইনশাল্লাহ মেধা বিকাশের সুন্দর একটা ভান্ডার নামে পরিচিত এই মার্কাজুল কোরআন ওয়াসুন্না মাদ্রাসাটি ধন্যবাদ নতুন নতুন ভিডিও পেতে এআইটিভির সাথে যুক্ত থাকুন আমাদের চ্যানেল কোনো রাজনৈতিক বা কোনো দলের নয় আল্লাহ হাফেজ